তো কেন মৌমাছিকে এরকমভাবে চিনি খাওয়ানো হচ্ছে, তো এবং এর কারণটা কি, আমি একটু আহ, যিনি মৌমাছি পালন করেন দীর্ঘদিন, আমি একটু কথা বলি। বলছি আপনি এই যে আহ, কি খাওয়াচ্ছেন এখানে?
চিনির জল।
চিনির জল খাওয়াচ্ছেন, এরকম তো অনেকে ধারণা, চিনি খাওয়াচ্ছেন কেন?
চিনি খাওয়াচ্ছি, মৌমাছি এখন বর্ষার সময় কোনো ফুল পাবে না, নেচারে কোনো ফুল নেই এখন। এদের বেঁচে থাকার জন্য যদি আমি চিনির জল না দিই তাহলে এরা আস্তে আস্তে শেষ হয়ে যাবে। এই জন্য এদের বাঁচিয়ে রাখার জন্য চিনির জল।
আচ্ছা, তো এ কতদিন খাবেন এরকম?
এটা ধরেন আমি বাংলা মাসেই বলছি, ওই কার্তিক মাস পুরো সারা সিজনে, মানে ওই পাঁচ ছ মাস যে চিনি দিতে হয়, তা ধরেন পার বাক্সে কুড়ি কেজি টেজি চিনি যাবে।
তো চিনি এইগুলো যদি মধুর সঙ্গে মিশবে কি এই চিনিটা?
না, মিশবে না। কিন্তু প্রথম ভাঙা যখন আমি ভাঙবো মধু, প্রথম ভাঙাটা আমাকে তাতে একটু পার্সেন্টেজ থাকবে, তারপরে আর থাকবে।
ও আচ্ছা আচ্ছা, অনেকে ধারণা থাকে যে এই আহ, মধুর সঙ্গে চিনি মিশানো হয়, সত্যি কি মধুর সঙ্গে চিনি রস মিশানো হয়?
হ্যাঁ, আমি নিজের থেকে কোনো দিন এটা করিনি, তবে আবার বলছি, যদি কেউ আজকে মধু ভেঙে মধু বার করে নিল, নিয়ে রাত্রে আবার ফিটিং দিল, এইরকম ধরনের চাষিরা যদি থেকে থাকে তাহলে হতে পারে এটা।
হতে পারে আর কি।
হ্যাঁ,
ও, তা নাহলে মধু সাধারণত
না না না, মৌমাছি কোনো দিন, মৌমাছি নেচারে ফুল পেলে তো ও তো ওর দরকার হবে না, আর নেচারে মধু পেলে ও জীবনে ও চিনি চাবে না তো। এবার আমি যদি চিনি দিই ওটা তো জোর করে দেওয়া হবে।
মানে বর্ষাকালে যেহেতু ফুল থাকে না, সেই কারণে মধুর এই, মৌমাছিকে চিনির রস খাওয়ানো হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো তারপরে যখন ফুল চলে আসবে বা বর্ষাকাল শেষ হয়ে যাবে তখন এটা বন্ধ করে দেবেন আর কি।
হুম, বন্ধ করে দেবো।
আপনি কত বছর ধরে করছেন এই মৌমাছি পালন?
আমি এটা ধরেন একচল্লিশ তো হবেই, চল্লিশ একচল্লিশ।
আপনার বয়স কত?
আমার বয়স বাষট্টি প্লাস।
বাষট্টি বছর বয়স, এর মধ্যে একচল্লিশ বছর করছেন মৌমাছি চাষ করে, এ থেকে আপনি মানে রোজগার ভালো লাভ রয়েছে?
মৌমাছি। হ্যাঁ হ্যাঁ, এই এই ব্যবসা করে তো আমি অনেক কিছু করলাম, দুটো ছেলের লেখাপড়া শেখালাম, বাড়ি ঘরদোর করলাম, জমি জায়গা কিনলাম, সব এই ব্যবসার মাধ্যমে।
ঠিক। ছেলে মেয়েকে পরবর্তীকালে এই ব্যবসা নিয়ে আসবেন?
না, আমার ছেলেরা আসবে না, আমার ছেলেরা সব বিবাহিত। বড় ছেলেটা এমআর, ছোট ছেলে সিভিল ইঞ্জিনিয়ার করে পাশ করে বসে আছে। এই এই অবস্থা আর কি।
মানে পরবর্তী প্রজন্ম আর আসবে না, মানে আপনি যে এত বছর ধরে করছেন ব্যবসা, নিয়ে কি খুচরো বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাইকারি দিই, পাইকারি খুচরো আমি ক্যাশ টাকায় ব্যবসা করি, যখন যে পার্টি আসে দিয়ে দিই।
কি কি মধু বিক্রি? তো সাধারণত বর্ষাকালেই এই মৌ- মৌমাছি বাক্সকে যে মৌমাছিকে চিনির রস খাওয়ানো হয়। বাকি যখন ফুল থাকে, মানে বর্ষাকাল শেষ হয়ে যায় বা যখন ফুল ফোটে, তখন কিন্তু এই ধরনের আহ, চিনি খাওয়ানো হয় না। সেটা আপনারা সরাসরি কৃষকের মুখ থেকে শুনে নিলেন।